আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া, আমরা নির্ধারিত সময়ে আমাদের প্রোগ্রাম শুরু করতে পারছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ হতে যিনি নমিনি রুহুল আমিন ভূঁইয়া, তার সাথে আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি রসুলগঞ্জ হাই স্কুলে। অত্যন্ত উচ্চ বংশের মানুষ, শ্বশুর ফ্যামিলি এবং নিজেদের ফ্যামিলি দুইটাই অত্যন্ত ধার্মিক উচ্চ বংশের মানুষ। তিনি একজন নিবেদিত প্রাণ ইসলামের জন্য। তার স্ত্রীকে আপনারা অনেকে কেউ চেনেন না, তিনিও কিন্তু, তার স্ত্রীও ইসলামী আন্দোলনের জন্য কেন্দ্রীয় লিডার, জামাত ইসলামীর মহিলা বিভাগের এই কুমিল্লা অঞ্চলের প্রতিনিধি তিনি। তিনি অনেক জ্ঞান সম্পন্ন। তার স্ত্রী বাংলাদেশের আমাদের এই অঞ্চলে বিভিন্ন অঞ্চলে মহিলাদের যে কোরআন প্রশিক্ষণটা তিনি পরিচালনা করেন। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি গত আওয়ামী লীগ সরকারের বিদায়ের পরে নতুন করে একটা স্বৈরাচার সৃষ্টি হয়েছে। চর দখল থেকে শুরু করে সব কাজে তারা কাজগুলো করছে, মানুষের ক্ষতি করছে। আমরা সেদিন চরে গেছি, বা এর আগেও চরে গেছি, দেখেছি তারা মানুষের জমিনগুলো কিভাবে দখল করে নিচ্ছে। বর্তমান যারা 5ই আগস্টের পরে কাজ করছে, এটা দুঃখজনক। লোকালও তারা বিভিন্ন জায়গায় সালিশ বাণিজ্যের নামে বিভিন্ন অপকর্মগুলো তারা করে যাচ্ছে, বিভিন্ন দখল নিয়ে। রাতে সেদিন 9 নম্বর 8 নম্বর ওয়ার্ডে রাতের অন্ধকারে এক ভদ্রলোকের খরিদাসন দোকান ভাঙছে বিল্ডিং করার জন্য। রাতে 3টার সময় গিয়ে ওটার মধ্যে আরেকটা চাল উঠে হয়েছে। এই যারা বর্তমান স্বৈরাচারের নতুন স্বৈরাচার সৃষ্টি হয়েছে। আপনাদের কাছে বিনয়ের সাথে আমাদের অনুরোধ থাকবে, আসুন আমরা আওয়ামী লীগের শাসন দেখছি, বিএনপি শাসন দেখছি, নাঙ্গলের শাসন দেখছি, আমরা ইসলামী দলের কোনো শাসন এই পর্যন্ত বাংলাদেশের এই 54 বছর ইতিহাসে দেখিনি। আমাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে বাংলাদেশে সকল ইসলামী দলগুলো এক হয়েছে, চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে বিভিন্ন তরিকার লোকজন এক হয়েছে, ইসলামী দলগুলো একত্রে নির্বাচন করবে একই মার্কায়। আমাদের এই আসনে যদি জামাত ইসলামের পক্ষ থেকে যিনি প্রার্থী হচ্ছেন, চরমোনাই থেকে শুরু করে সকলেই নির্বাচনটি করবেন। আবার যেখানে চরমোনাইয়ের ভাইয়েরা প্রার্থী হয়েছেন সেখানে জামাত কোনো প্রার্থী দিবে না, সেখানে সবাই মিলে আবার চরমোনাই ভাইয়ের হাত পাকায় নির্বাচন করবেন। এটা সুন্দর না? আমরা আমাদের ইসলামী ভোটগুলো, নামাজি মানুষের ভোটগুলো একই পাল্লা হবে। সম্মানিত হাজিরিন, ভোটের প্রায় অর্ধেক হলো আমাদের মায়েরা, বোনেরা। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে ভোটের কথা বলবেন। ইসলামের পক্ষে, কোরআনের শাসন কায়েমের পক্ষে আমরা ভোট দেব ইনশাআল্লাহ। মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের পরিবার পরিজনে যারা আছে সবার সাথে কথা বলবেন যে এবারের ভোটটা আমরা ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লা মার্কার পক্ষে দেবো ইনশাআল্লাহ। যার সাথে যেখানে দেখা হয় আমরা ভোটের কথা বলবো। সালাম দিয়েই কিছু কথা বলার আগে আপনি দাঁড়িপাল্লার কথা, ভোটের কথা বলবেন। দেখবেন মানুষ 10 জনকে আপনি যখন বুঝাবেন, আস্তে আস্তে তার বুঝ ধরবে। আল্লাহ আমাদের সবাইকে এই অঞ্চলে আমাদের এই প্রার্থীকে বিজয় করার জন্য যা করা দরকার, কাজ করা দরকার, আমরা তা কাজ করব। আমাদের উন্নয়নের বেশ কিছু পরিকল্পনা আছে, রাস্তাঘাট থেকে শুরু করে অনেকগুলো কাজ আছে আমাদের। আর আপনাদের আশ্বস্ত করতে পারছি, কেন্দ্র খুবই নিরিবিলি থাকবে। কেউ কেন্দ্র দখল করে নিবে এই সাহস কেউ করবে না। কেউ ওই দুঃসাহস করবে না যে কেন্দ্রে দখল করে আমরা কেন্দ্র নিয়ে যাবে তারা, অথবা জাল ভোট দেওয়ারও দুঃসাহস করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে কাজ করার তৌফিক দিন। ওমা তৌফিক।